আমার হাতে থাকা এই চশমাটার দাম লাখ টাকার মতো। এটা একটা অগমেন্টেড রিয়েলিটি গ্লাস, ব্র্যান্ডের নাম হচ্ছে XREAL, আর এটার মডেল নাম্বার হচ্ছে 1 AR। এটা যে কোনো মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা গেমিং কনসোলের সাথে আপনি খুব সহজেই টাইপ সি দিয়ে কানেক্ট করে আপনার চোখের সামনেই বিশাল অবাস্তব স্ক্রিনে, I mean যেটার ফিজিক্যাল কোনো প্রেজেন্স নেই, এমন স্ক্রিনে যে কোনো কন্টেন্ট উপভোগ করতে পারবেন। এটার ভেতরে রয়েছে নিজস্ব ইন্টারনাল চিপ, ওজন মাত্র ৮৪ গ্রাম। আর যেই স্ক্রিনটা আপনি চোখের সামনে ভেসে বেড়াবে সেটার সাইজ ১৪৭ ডিগ্রি। এটার ভেতরে দুটো ডিসপ্লে রয়েছে, এগুলা হচ্ছে ১৫০ হার্জের। আপনারা যারা টেক এনথুজিয়াস্ট আছেন তারা এরকম ডিভাইস চেক করে দেখতে পারেন, আর বাকিরা দাম কমার জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।